এই যে -40-এ যাবেন, -20-তে যাবেন।
-40-এ যাবেন এই জ্যাকেট। আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওয়াটারপ্রুফ, পানি লাগবে ভিজবে না।
এটা এই যে দেখেন হুডি সহ, এটা -40-এ গেলেও কিন্তু,
এগুলো সব ওয়াটারপ্রুফ, এগুলো পানি, এটা -40-এ গেলেও সমস্যা নেই। মাইনাসের 6 পকেট কার্গো প্যান্ট নেবেন, তাও মাইনাসের হবে।
ওরে মাইনাসের 6 পকেট কার্গো প্যান্ট। ওকে,
এখানে তিনটে লেয়ার আছে একটা বাচ্চার জন্য, তিনটে লেয়ার।
ওরে জগার্স, হ্যাঁ
এই আছে বাচ্চাদের জগার্স, একটা ছোট্ট বাচ্চার জগার্স। এইখানে যত দেখতেছেন আপনি, যত ব্ল্যাক, 1250 টাকা করে,
ব্ল্যাক, মাত্র 1250 টাকায় ব্লেজার।
1250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 1250।
এই যে দেখেন, এই যে 1250 টাকা।
তো যারা শীতের পোশাক নিতে চান 12 মাস কিন্তু আপনারা মাগুরা ফ্যাশন হাউসে -30, -40, -50 ভাই সবকিছুতে অ্যাভেলেবেল আছে।
আমার এখানে দেখেন অ্যাভেলেবেল ভাই, এখানে আছে -40-র জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে -40-এ যাবেন, -20-তে যাবেন।
-40-এ যাবেন এই জ্যাকেট। আচ্ছা, এই যে দেখেন, এগুলো
এই যে দেখেন মাইনাস যখন আপনি 20-তে যাচ্ছেন তখন মাল আমরা এগুলো দিচ্ছি। তো আমাদের সবগুলো এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি বৃষ্টি আসবে ভিজবে না, না ওয়াটারপ্রুফ, পানি লাগবে ভিজবে না।
কিন্তু আপনারা পাবেন। ওয়াটারপ্রুফ, ভিজবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই যে দেখেন হুডি সহ, এটা -40-এ গেলেও কিন্তু সমস্যা নাই।
এগুলো সব ওয়াটারপ্রুফ, এগুলো পানি, এটা -40-এ গেলেও সমস্যা নেই। তো আমাদের কাছে মাইনাসের যত প্রকারের, আপনি মাইনাসের কথা বলবেন, মাইনাসের 6 পকেট কার্গো প্যান্ট নেবেন, তাও মাইনাসের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওরে মাইনাসের 6 পকেট কার্গো প্যান্ট। আচ্ছা
তা আপনি এইখানে মাইনাসের যত প্রকার, এইখানে দেখেন এই যে মাল আপনি দেখেন সম্পূর্ণ অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওকে, এগুলো অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, দেখা যাচ্ছে যে ওইখানে বাংলাদেশের যে শীতের তীব্র ঠান্ডার যে জ্যাকেটগুলো, ওইখানে আছে সামার জ্যাকেট বলে এর।
ওকে, এই যে মাইনাসের যত জ্যাকেট আছে। আচ্ছা, জ্যাকেট কত টাকা থেকে শুরু আপনাদের?
আমাদের এইখানে 2800 টাকা থেকে শুরু,
2800 টাকা থেকে শুরু করে 8500 টাকা পর্যন্ত।
8500 টাকা পর্যন্ত,
আচ্ছা,
2800 থেকে শুরু করে 8500 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে জ্যাকেট আছে।
জ্যাকেট আছে। আচ্ছা, বাচ্চাদের অনেকে যে আমি ফুল ফ্যামিলি সহ যাব,
এই যে মাইনাসের এই যে সোয়েটার দেখেন, এই যে মাইনাসের সোয়েটার।
এই যে মাইনাসের সোয়েটার। তো পাশাপাশি বাচ্চাদের সব প্রোডাক্ট ভাই, এখন তো বাচ্চাদের মাশাআল্লাহ অনেক সুন্দর করছেন দেখি বাচ্চাদের, কারণ হচ্ছে অনেকে ফুল ফ্যামিলি সব বিদেশ চলে যেতে চায়।
হ্যাঁ, এখন তো আমি তো মাইনাসের কাপড় যখন বিক্রি করি তখন মাইনাসের এই জিনিসটা ধরে দেখেন, এই যে জিনিসটা ধরেন মাইনাসের কারে কয় দেখেন, মাইনাসের তো একজন বলে, মাইনাসের কথা একজন বলে, কিন্তু এই জিনিসটা আমি একটু খুলি।
এই যে দেখেন, আপনি মাইনাসে যাচ্ছেন বাচ্চাকে, আচ্ছা বলে আমরা একটু খুলে দেখাই, দেখেন আপনারা একটু,
মানে মাইনাসের কথা তো মুখ দিয়ে বললেন, মুখ দিয়ে বলতে তার সমস্যা নেই।
সমস্যা নাই। ওকে,
এখানে তিনটে লেয়ার আছে একটা বাচ্চার জন্য, তিনটে লেয়ার, এখানে তিনটে লেয়ার আছে।
ওরে
আচ্ছা, আমি যে পৃথিবীতে যদি আপনার 5টা ন্যাশনাল ব্র্যান্ড থাকে, 5টা গোটা পৃথিবীতে, তার ভিতরে একটা কাটারসের।
পৃথিবীতে। ওকে ওকে, আপনারা
তো এই যে মাল দেখেন মাইনাসের কারে কয়, এই আছে একটা বাচ্চার
এটা 2 বছরের বাচ্চা।
2 বছরের একটা বাচ্চার জ্যাকেট আছে, এই আছে মাইনাস।
আচ্ছা ওকে,
মাইনাস প্রকৃতিভাবে মাইনাসের যে মালগুলো বাচ্চারা যেগুলো যায়, বাচ্চাদের ইনার থার্মালের থেকে শুরু করে আমাদের কাছে পাবেন।
সব আছে,
কতটুক ক্রিটিক্যাল প্রোডাক্ট, এটা বাচ্চার থার্মাল সেট,
খুব ক্রিটিক্যাল।
এটা খুব ক্রিটিক্যাল একটা প্রোডাক্ট।
তো এ মালটাও আমার কাছে কিন্তু পাবেন। সব ধরনের মাইনাসের যত প্রকারের বাচ্চাদের যত কাপড় আছে আপনি সবই আমাদের কাছে ইনশাল্লাহ আপনি পাবেন, যত প্রকারের মাল।
পাবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আমাদের এখানে সেকশনগুলো, এই দেখেন সেকশনগুলো কিভাবে ভাগ করে দেখেন ভাই।
এই যে দেখেন বাচ্চাদের জগার্স, জগার্স, হ্যাঁ,
এই হচ্ছে বাচ্চাদের জগার্স, একটা ছোট্ট বাচ্চার জগার্স দেখেন, সব মাইনাস মানে ইসের শীতের কাপড়ের দেখেন।
ওকে, শীতের কাপড়ের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ দেখেন একটা বাচ্চার, এক কতটুকু একটা বাচ্চা দেখেন তো জগার্সটা। আচ্ছা, বাংলাদেশে এই মালটা কি আসলে লোকাল কি তৈরি করবে বলেন তো ভাই?
সম্ভব না, সম্ভব না, পসিবল না এটা।
করবে, তৈরি করবে, পারবে এটা?
হ্যাঁ,
তো আসলে এক্সপোর্ট তো এক্সপোর্ট, ব্র্যান্ড তো ব্র্যান্ডই।
ব্র্যান্ডি। আচ্ছা, এই যে ব্লেজার।
আমাদের কাছে এই যে ব্লেজারের যে ব্যাপারটার কথা বলছিলাম, সব থেকে বেটার ভেরি ভেরি কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি একটু এই পাশে আসেন, একটু আমার কাছে একটু আসেন।
এই যে দর্শক ব্লেজার দেখেন।
দর্শকের জন্য আমি দুটো কথা বলতে চাই যে এই যেখানে ব্লেজার, যেখানে এখানে যে ব্লেজারগুলো আছে, এই ব্লেজারগুলো আমার কাছে এখনের দাম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা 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 আচ্ছা,
এখনের দাম আমার কাছে দাম আছে কত? 2500 টাকা।
2500 টাকা।
এটার দাম ছিল শীতের সময় ছিল 3000 টাকা, এখনের দাম 2500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখেন, এইখানে বহুত কালার, বহুত ইয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে সাহেব বলবো একটু আসেন, এইখানে যত দেখতেছেন আপনি, যত ব্ল্যাক 1250 টাকা করে,
ব্ল্যাক মাত্র 1250 টাকায় ব্লেজার।
1250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 1250।
এই যে দেখেন, এই যে 1250 টাকা। এখানে যে সাইজ, আপনি সাইজ নিয়ে কোনো কথা নেই, ছোট বড় নিয়ে কোনো কথা নাই।
আচ্ছা,
আপনি ব্লেজার যতগুলো নেবেন, অনেকে আছেন দেখেন যে আপনাদের কোম্পানি আছে, আপনাদের কোম্পানি আছে আদার্স 200 জন, 2 জন সদস্য মেম্বার, 50 জন সদস্য মেম্বার, 30 জন সদস্য মেম্বার, এক কালারের দরকার।
40 জন মেম্বার, 50 জন মেম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কালার দরকার।
যদি এরকমের কোনো কোম্পানি যদি থাকেন, যদি আপনাদের লাগে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1250 টাকা করে।
ওকে।
ঠিক আছে। যে কোনো প্রোগ্রামে আপনারা যে কোনো প্রোগ্রাম নিতে চাইলে ব্ল্যাক ব্লেজার যদি প্রয়োজন হয়, 1000 পিসের দরকার হয়, 500 পিসের দরকার হয়, 2000 পিসের দরকার হয়, যে কোনো কোয়ান্টিটি হোক না কেন, মাগুরা ফ্যাশনে যোগাযোগ করুন, আপনি আপনার মাল নিতে পারবেন, আপনি অরিজিনাল মালটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর এই শীতের মালগুলো 12 মাসে আপনাদের কাছে,
12 মাসের 365 দিনের শীতের কাপড় দেশ এবং বিদেশ প্রবাসে যারা থাকে, যারা যাচ্ছে, যারা আসতেছে, সবাই কিন্তু শীতের কাপড় মাগুরা ফ্যাশন থেকে ক্রয় করে। যারা স্টুডেন্ট বিষয়ে যাচ্ছে তারা নিয়ে যাচ্ছে এখান থেকে।
এগুলো কি আপনারা অনলাইনে দেন কিনা অনেকে জিজ্ঞেস করে,
না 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 না, আমরা অনলাইনে কোনো মাল বিক্রি করি না, সরাসরি এসে তারপরে মাল কালেক্ট করতে হবে।
সরাসরি এসে নিতে হবে
আপনার ট্রায়াল রুম আছে, ট্রায়াল রুমে গায়ে দিয়ে দেখে শুনে বুঝে নিয়ে যান, কোনো ঝামেলা নাই। কিন্তু আমরা অনলাইনে কোনো মাল বিক্রি করি না, অনলাইনে চাইলে মাল পাবেন না।
না? আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসতে পারেন। হ্যাঁ, আপনারা দেখেন।
আমাদের সহজ ঠিকানা 12 নম্বর সেক্টর, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, রাকিব কমপ্লেক্স।
আচ্ছা
গুগলে ট্যাগ করেন আপনারা, গুগলে, আর কিছু লাগবে না, আপনারা গুগলে ট্যাগ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা দক্ষিণবঙ্গের থেকে আসবেন মেট্রোলে আসেন, মেট্রোলে লাস্ট স্টপিস, উত্তরা উত্তর লাস্ট স্টপিসে নেমে বলেন খালপাড়।
উত্তরা উত্তর।
এক আর খালপাড়ে ঢুকে দেখবেন যে মাগুরা ফ্যাশন মুখে, আপনার তিনতলা দিক তাকালেই দেখবেন।
যে আপনার মাগুরা ফ্যাশনের বড় সাইনবোর্ড দেখা আছে। 12 নম্বর সেক্টরে বড় মসজিদের উল্টা পাশেই তাকালে দেখবেন, তিনতলা দিক তাকালে মাগুরা ফ্যাশন। খুব সহজ উপায় ঠিকানা, সবাই 7 দিন 7 দিনই খোলা থাকে।
সপ্তাহে 7 দিন খোলা।
তো সবাই ভালো থাকবেন। মাগুরা ফ্যাশনের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।